Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে আবারও স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। দেখো, আজকেও আমরা নতুন একটি অধ্যায় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো কি নিয়ে এসেছি সেটা দেখে নাও। আজকে তোমাদের জন্য আমি সভা এবং সমিতির যুগ বা সভা সমিতি যে হয়, আমাদের মডার্ন যে হিস্ট্রি রয়েছে সেখানে আমাদের সভা এবং সমিতি রয়েছে। এই সভা এবং সমিতি যেগুলো পরীক্ষায় আমাদের গুরুত্বপূর্ণ, সেই কোশ্চেন্স প্লাস অ্যান্সারগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো ভিডিওটি সকলেই এ থেকে জেড পর্যন্ত দেখবে, মানে ভিডিওটি পুরোপুরি সবাই দেখবে, এবং চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। কি রয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট MCQ সভা এবং সমিতি থেকে, ঠিক আছে? চলো দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে আমাদের সভা এবং সমিতির থেকে। ভারত সভা সমাজের প্রতিষ্ঠাতা কে? কি বলছে? ভারত সভা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশনগুলো দেখে নিই কি রয়েছে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোপালকৃষ্ণ গোখলে, নবগোপাল মিত্র, এমজি রানাডে। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? Option number B, Gopal Krishna Gokhale, যে কিনা ভারত সেবা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এই গোপাল কৃষ্ণ গোখলে কি ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে কিন্তু একজন রাজনৈতিকবিদ ছিলেন। দেখো দেখো মহাত্মা গান্ধীর তিনি কিন্তু রাজনৈতিক গুরু ছিলেন। তাহলে এই যে বললাম নামটি গোপাল কৃষ্ণ গোখলে, তিনি কি ছিলেন? মহাত্মা গান্ধীর তিনি কিন্তু রাজনৈতিক গুরু ছিলেন। তিনি কিন্তু আফ্রিকা থেকে বারবার চিঠির মাধ্যমে এই মহাত্মা গান্ধীকে ভারতে আসতে বলেছিলেন, ঠিক আছে? কারণ তিনি দাদার যে ওকালতি করার জন্য তিনি দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন এবং দক্ষিণ আফ্রিকায় থাকার পর এই যে গোপাল কৃষ্ণ গোখলেই তাকে মানে মহাত্মা গান্ধীকে বারবার চিঠির মাধ্যমে ভারতে আসার আহ্বান কিন্তু জানিয়েছিলেন। তাই আমরা দেখব যে 1915 সালে মহাত্মা গান্ধী কিন্তু ভারতে আসবেন, ঠিক আছে? তো গোপাল কৃষ্ণ গোখলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল, ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা। ওকে, নেক্সট দেখো, একাডেমিক অ্যাসোসিয়েশন কি রয়েছে? একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? এগুলো কিন্তু আমাদের সভা এবং সমিতি মডার্ন হিস্ট্রির মধ্যে পড়ছে, ঠিক আছে? এগুলি কিন্তু সবগুলি মডার্ন হিস্ট্রির মধ্যে পড়ছে, মানে আধুনিক ইতিহাসের মধ্যে পড়ছে, ঠিক আছে? বোঝা গেল? ওকে, তো অপশনগুলো দেখে নিন। রাধাকান্ত দেব, মদন মোহন মালব্য, ডিরোজিও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন নম্বর কি হবে? অপশন নম্বর সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, ডিরোজিও। ডিরোজিওর পুরো নাম কি? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। কি বললাম? Henry Louis Vivian Derozio. এবার দেখো, ডিরোজিও আরেকটি দল গঠন করেছিলেন বা ডিরোজিওর যে অনুগামী তাকে ইয়ং বেঙ্গল বা নববঙ্গ কিন্তু গোষ্ঠী বলা হয়। কি বলা হয়? ডিরোজিওর যে অনুগামীরা রয়েছে তাদেরকে কি বলা হয়? পরীক্ষা কিন্তু আসে, ইয়ং বেঙ্গল লিখে দিই। কি বেঙ্গল বলা হয়? ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ গোষ্ঠী, ইয়ং বেঙ্গল বা নববঙ্গ গোষ্ঠী কিন্তু বলা হয়। ডিরোজিওর অনুগামীদের কি বলা হয়? ইয়ং বেঙ্গল বা নব্য বেঙ্গল গোষ্ঠী কিন্তু বলা হচ্ছে ডিরোজিও। তো ডিরোজিও কি করেছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশন কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, তাই তো? নেক্সট দেখো, সর্বজনীন জাতীয় সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? সর্বভারতীয় জাতীয় সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? অপশনগুলো দেখে নিই, 1876, 1883, 1885, 1905, সরি 1902, তাই তো? তো অপশন নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার। 1883 সালে আমরা দেখব যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কি করবেন? এই যে ভারতীয় বা সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত করবেন এবং এর ঠিক 2 বছর পর আমাদের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হবে কিন্তু। কি বললাম? এর ঠিক 2 বছর পরে 1885 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হবে এবং জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? অ্যালান অক্টাভিয়ান হিউম, তাই তো? একজন অবসরপ্রাপ্ত ইংরেজ কর্মচারী। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে? জাতীয় মেলা। এই জাতীয় মেলার অপর নাম কি? এই জাতীয় মেলার অপর নাম কিন্তু হিন্দু মেলা, ঠিক আছে? এই জাতীয় মেলার অপর নাম কি? হিন্দু মেলা।
দেখো, এই জাতীয় মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশনগুলো দেখে নিই। নবগোপাল মিত্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত। এই প্রিন্স দ্বারকানাথ ঠাকুর হচ্ছে আমাদের কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে পিতামহ, মানে পিতামহ মানে হচ্ছে ঠাকুর দাদা, ঠিক আছে? আর তার বাবা হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, তাই তো? তো প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আর রয়েছে কি অক্ষয় কুমার দত্ত। তো জাতীয় মেলা বা হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, নবগোপাল মিত্র। সঠিক অ্যান্সার কি হবে? নবগোপাল মিত্র হিন্দু মেলা বা জাতীয় মেলা কিন্তু প্রতিষ্ঠিত করেছিল। ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু। আর এই যে আজকের MCQ গুলো করাচ্ছি, প্রত্যেকটি কি বললাম, প্রত্যেকটি কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স, এগুলি কোনো না কোনো পরীক্ষায় কিন্তু চলে এসেছে, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কিন্তু, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দেখো, থিওসফিক্যাল সোসাইটি যেটা 1875 সালে হয়েছিল, এটা কোথায় প্রতিষ্ঠিত করা হয়? থিওসফিক্যাল সোসাইটি, অপশনগুলো দেখে নেই, Kolkata, London, San Francisco, New York. তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number D, New York শহরে কিন্তু থিওসফিক্যাল সোসাইটি 1875 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, প্রার্থনা সমাজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠিত করেছিল? প্রার্থনা সমাজ, অপশনগুলো দেখে নেই, আত্মরাম পাণ্ডুরঙ্গ, দয়ানন্দ সরস্বতী, মতিলাল নেহেরু, বাল গঙ্গাধর তিলক। তো প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠিত করেছিল? প্রার্থনা সমাজ তোমাদের জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবে কিন্তু, প্রার্থনা সমাজ। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number A, Atmaram Pandurang. কি বললাম? আত্মারাম পাণ্ডুরঙ্গ মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত করেছিল। কোথায়? স্থানটা ভীষণ ইম্পর্টেন্ট, মহারাষ্ট্রে, ঠিক আছে? মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। নেক্সট দেখো, ভারত সভা, Indian Associations, ভারত সভা মানে কি? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশনগুলো দেখে নেই, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রাজা রামমোহন রয়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি, দীনবন্ধু মিত্র। তো ভারত সভা অপশন নাম্বার সি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এই সুরেন্দ্রনাথ ব্যানার্জি কি করেছিল? ভারত সভা কিন্তু প্রতিষ্ঠিত করেছিল। কত সালে? 1876 সালে। কত সালে? 1876 সালে ভারত সভা প্রতিষ্ঠিত করেছিল সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
নেক্সট প্রশ্ন দেখো, ইন্ডিয়া লীগ কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান লীগ বা ইন্ডিয়া লীগ, অপশনগুলো দেখে নেই। শিশির কুমার ঘোষ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, হেমন্ত কুমার সেন বা হেমন্ত কুমার ঘোষ, উপরের সকলেই। ইন্ডিয়ান লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন নাম্বার ডি, উপরের সকলেই। দেখো এই যে উপরের সকলেই যদি লেখাটা থাকে, তোমরা যদি নাও জেনে থাকো তাহলে দেখো 90 থেকে 100% শিওর হওয়া যায় কিন্তু এই উপরের সকলেই থেকে, ঠিক আছে? বা তোমাদের যদি অপশন থাকে ডির মধ্যে বা বির মধ্যে এ অথবা বি, তাহলে কিন্তু আমাদের 90 থেকে 100 পর্যন্ত কিন্তু হওয়ার চান্স আছে সঠিক, ঠিক আছে? তো তোমরা যারা এক্সাম দিবে, এক্সাম হলে দেখবে যে তোমাদের শিওর আসেনি, ঠিক আছে? তোমরা হয়তো দেখছো যে অপশনের মধ্যে এ অথবা বি আছে বা এরকম রয়েছে উপরের সকলেই, তাহলে এখানে তোমরা ক্লিক করতেই পারো, কারণ এখানে 90 থেকে 100% শিওর হচ্ছে এটার অ্যান্সার হওয়া, ঠিক আছে? বোঝা গেল? তো তোমরা অবশ্যই এটা করবে কিন্তু। ইন্ডিয়ান লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? এই যে সকলেই, শিশির কুমার ঘোষ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, হেমন্ত কুমার ঘোষ, এরা সকলেই এই ইন্ডিয়া লীগ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে? ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? অপশনগুলো দেখে নিই। 1815, 1817, 1828, সরি 25, 1828। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হচ্ছে 1828। ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠিত করেছিলেন? রাজা রামমোহন, রাজা রামমোহন, রাজা রামমোহন রায়। দেখো রাজা রামমোহন রায় কিন্তু আমাদের ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন 1828 খ্রিস্টাব্দে। এই রাজা রামমোহন রায় আবার আত্মীয় সভা প্রতিষ্ঠিত করেছিলেন। কি সভা? আত্মীয় সভা, আত্মীয় সভা প্রতিষ্ঠিত করেছিলেন, প্রতিষ্ঠিত করেছিলেন কত খ্রিস্টাব্দে? দেখো 1815 খ্রিস্টাব্দে, ঠিক আছে? এই রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠিত করেছিলেন 1815 সালে। এটাই পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়, ব্রাহ্ম সমাজের ট্রানজ্যাকশন করে, ঠিক আছে? বোঝা গেল? আর এই যে রাজা রামমোহন রায় 1829 খ্রিস্টাব্দে আমরা যদি দেখি সতীদাহ প্রথা, সতীদাহ প্রথা রদ করেন, রদ করেন। আর রাজা রামমোহন রয় 1833 খ্রিস্টাব্দে কোথায়? লন্ডনের কিন্তু মারা যান। অ্যাকচুয়ালি লন্ডনের ব্রিস্টল শহরে মারা যান। বোঝা গেল? আর রাজা রামমোহন রয়কে কি বলা হয়? ভারতের প্রতীক বলা হয়, ভারতের রেনেসাঁস বলা হয়, ভারতের শুকতারা বলা হয় রাজা রামমোহন রায়কে। ঠিক আছে? তিনি বিভিন্ন সংবাদপত্রের আবার সম্পাদনাও করতেন, তিনি বিভিন্ন ভাষায় কথা বলতে পারতেন। ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো। অনুশীলন সমিতি একটা আমাদের গুপ্ত সমিতি। অনুশীলন সমিতি কি? একটা আমাদের গুপ্ত সমিতি। এই অনুশীলন সমিতি, ঠিক আছে, কে প্রতিষ্ঠিত করেছিলেন? অনুশীলন সমিতি হচ্ছে আমাদের একটা ভারতের মধ্যে একটা গুপ্ত সমিতি। বোঝা গেল? তারা ইংরেজদের বিরুদ্ধে কাজ করেছিল। তো দেখো অপশনগুলো কি রয়েছে? Jatindranath Mukhopadhyay, Satishchandra Basu, P Mitra, option number ডিতে রয়েছে বি অ্যান্ড সি। তো অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option number D, B and C. বিতে কি রয়েছে? সতীশচন্দ্র বসু এবং সিতে রয়েছে পি মিত্র। ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা কে ছিলেন? তত্ত্ববোধিনী সভা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটি প্রশ্ন তো ইম্পর্টেন্টই, তার সঙ্গে এই যে তত্ত্ববোধিনী সভা আরো বেশি ইম্পর্টেন্ট। অপশনগুলো দেখে নেই। রাজা রামমোহন রয়, দীনবন্ধু মিত্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ ঠাকুর। তো তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠিত করেছিলেন? Option number D, Debendranath Thakur. এই দেবেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা বা পিতা ছিলেন, পিতামহ না, পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। এই প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ছেলের নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, যে কিনা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা বা বাবা। তিনি তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, বান্ধব সমিতি, কি সমিতি? বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? ওকে, অপশনগুলো দেখে নেই কি রয়েছে। দেবেন্দ্রনাথ ঠাকুর, অশ্বিনী কুমার দত্ত, মতিলাল নেহেরু, অরবিন্দ ঘোষ। তো বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option number B, Ashwini Kumar Dutta, যে কিনা বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, বোম্বাইয়ে পরমহংস মণ্ডলী কে স্থাপন করেন? বোম্বাইয়ে কে পরমহংস মণ্ডলী স্থাপন করেন? অপশনগুলো দেখে নেই। দেবেন্দ্রনাথ ঠাকুর, বালগঙ্গাধর তিলক, দয়ানন্দ সরস্বতী, আত্মারাম পাণ্ডুরঙ্গ।
Answer কি হবে আমাদের? আত্মরাম পাণ্ডুরঙ্গ, যে কিনা বোম্বাইয়ে, বোম্বাই মানে কি বর্তমানে আমাদের মুম্বাই। মুম্বাই কোন রাজ্যের অন্তর্গত? মুম্বাই হচ্ছে আমাদের মহারাষ্ট্র রাজ্যের অন্তর্গত। মুম্বাইকে কি বলা হয়? ভারতের অর্থনীতির শহর। অর্থনীতি মানে কি? টাকা পয়সার শহর, তাই তো? তো দেখো, বোম্বাইয়ে পরমহংস মণ্ডলী কে স্থাপন করেছিলেন? আত্মরাম পাণ্ডুরঙ্গ। চলো নেক্সট প্রশ্ন যাওয়া যাক, কি রয়েছে। ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, কি বললাম? ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? ওকে, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশনগুলো দেখো, গোপাল কৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, চিত্তরঞ্জন দাস। তো ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন নাম্বার বি, দাদাভাই নৌরোজি, যাকে ওল্ড ম্যান বলা হয়, ভারতের বৃদ্ধ মানুষ। তোমাদের একটি হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এশিয়াটিক সোসাইটি কে কমা কবে প্রতিষ্ঠা করেন? ওকে, তোমাদের এটা হোমওয়ার্ক, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এশিয়াটিক সোসাইটি কে কমা কবে প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? ওকে, চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, নিচের মধ্যে কোনটি জ্যোতিবা ফুলের প্রতিষ্ঠা করেছিলেন? নিচের মধ্যে কোনটি জ্যোতিবা ফুলের প্রতিষ্ঠা করেছিলেন, মানে কোন সমাজটা বা কোন সভাটা? অপশনগুলো রয়েছে প্রার্থনা সমাজ, আর্য সমাজ, সত্য শোধক সমাজ, ব্রাহ্ম সমাজ। ঠিক আছে, তো অপশন নম্বর কিন্তু সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, সত্য শোধক সমাজ জ্যোতিবা ফুলে মহারাষ্ট্রে কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, জমিদারি সভা ভারতের প্রথম সভা, ভারতের মাটিতে ভারতীয়দের প্রথম সভা যার নাম জমিদার সভা। ঠিক আছে, এটি 1838 সালে প্রতিষ্ঠিত হয়। কত সালে? 1838 সালে। তো কে প্রতিষ্ঠিত করেছিলেন? রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, উপরের সকলেই। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার। কিছুক্ষণ আগে আমি বললাম যে উপরের সকলে যদি থাকে তাহলে 90 থেকে 100% এটাই হওয়ার চান্স রয়েছে। তো এটাই আমাদের সঠিক অ্যান্সার, রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, এরা সকলেই মিলে জমিদার সভা প্রতিষ্ঠিত করেছিলেন। কারণ এরা সকলেই কি ছিলেন? জমিদার কিন্তু ছিলেন। ঠিক আছে, তারা সকলেই একত্রিত হয়ে, জমিদারগুলো সকলেই একত্রিত হয়ে ভারতের প্রথম ল্যান্ড হোল্ডার সোসাইটি মানে জমিদারি সভা প্রতিষ্ঠিত করেছিলেন। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। ব্রহ্ম সমাজ, সরি, ব্রহ্ম সভার প্রথম সচিব কে ছিলেন? ব্রহ্ম সমাজ যে হয়েছিল বা ব্রহ্ম সভা যে হয়েছিল তার প্রথম সচিব কে ছিলেন? দ্বারকানাথ ঠাকুর, চন্দ্রশেখর দেব, মদনমোহন মালব্য, তারাচাঁদ চক্রবর্তী। তো ব্রহ্মসভার প্রথম সচিব কে ছিলেন? Option number B, Chandrashekhar Dev. এই চন্দ্রশেখর দেব হচ্ছে এই ব্রহ্মসভার প্রথম সচিব ছিলেন। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে? ভারত সভার মুখপত্র কি ছিল? মানে মুখপত্র কি ছিল? দি বেঙ্গলি, গণশক্তি, ভারত মাতা, বন্দে মাতরম। তো ভারত সভার মুখপত্র কি ছিল? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, দি বেঙ্গলি। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে? ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কি রয়েছে? ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? অপশনগুলো দেখে নাও। William Jones, William Adam, James Augustus Hicky, Dadabhai Naoroji. তো ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠিত করেছিলেন? অপশন নাম্বার কি হবে? বি, উইলিয়াম অ্যাডামস, যে কিনা ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন বা সোসাইটি প্রতিষ্ঠিত করেছিলেন। অ্যাসোসিয়েশন মানেই হচ্ছে সোসাইটি। ওকে, নিচের কে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত করেছিলেন? কি বললাম? নিচের মধ্যে কে বঙ্গসভা অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত করেছিলেন? ওকে, তো অপশনগুলো দেখে নিই কি রয়েছে। দ্বারকানাথ ঠাকুর, কালিদাস চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর, উপরের সকলেই। তো বঙ্গভাষা প্রকাশিকা সভা কে প্রতিষ্ঠিত করেছিলেন? অপশন নাম্বার ডি, উপরের সকলেই। মানে যারা যারা আছে, দ্বারকানাথ ঠাকুর, কালিদাস চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর, এরা সকলেই মিলে বঙ্গভাষা প্রকাশিকা সভা কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। ওকে, চলো নেক্সট প্রশ্ন। থিওসফিক্যাল সোসাইটির ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। এই যে কিছুক্ষণ আগে থিওসফিক্যাল সোসাইটি আমরা দেখলাম নিউ ইয়র্কে হয়েছিল, থিওসফিক্যাল সোসাইটি নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? তো এটা কে প্রতিষ্ঠিত করেছিলেন? অপশনগুলো দেখে নেই। Madan Mohan Malviya, Madam HP Blavatsky, Prince Dwarkanath Thakur, Annie Besant. তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number B, Madam HP Blavatsky, যে কিনা থিওসফিক্যাল সোসাইটির ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন, ওকে, নিউ ইয়র্কে।
নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন যেটা 1870-এর প্রতিষ্ঠাতা কে? মানে ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন যেটা 1870 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এর প্রতিষ্ঠাতা কে, এটা জিজ্ঞাসা করেছে। অপশনগুলো দেখে নিই, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, মতিলাল নেহেরু, রামমোহন রয়। তো আমাদের সঠিক অ্যান্সার কি হবে? Option number A, Keshabchandra Sen. তো দেখো, এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ সভা এবং সমিতি থেকে এমসিকিউ। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো।